আন্তর্জাতিক খাদ্য বাজারে অস্থিরতার সময়ে বাংলাদেশের আমদানির জন্য চাল, গম, পেঁয়াজ সহ বিভিন্ন অত্যাবশ্যকীয় পণ্যে বার্ষিক নির্ধারিত কোটা বা অ্যানুয়াল ফিক্সড কোটা সুবিধা দেওয়ার বিষয়ে ভাবছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, আগামী 5 থেকে 7 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে যৌথ বিবৃতিতে এই ঘোষণা দিতে পারে নয়াদিল্লি। চাল, গম, পেঁয়াজ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য বাংলাদেশের ভারতের ওপর ব্যাপক মাত্রায় নির্ভরশীল। অভ্যন্তরীণ উৎপাদন কম হলে কিংবা নিজ দেশে এসব পণ্যের দাম বাড়ার প্রেক্ষাপটে ভারতীয় কর্তৃপক্ষ বিভিন্ন সময় রপ্তানি নিষিদ্ধ করায় বাংলাদেশে এসব পণ্যের তীব্র সংকট দেখা দেয়। যেমন 2019 সালে ভারত হঠাৎ করেই পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করার পর বাংলাদেশে পেঁয়াজের কেজি প্রতি প্রায় 300 টাকা উঠে যায়। এর 2 বছর আগেও ভারত পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করেছিল, তখনও পেঁয়াজের দাম অনেক বেড়েছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর চলতি বছরের মে মাসে ভারত গম রপ্তানিও নিষিদ্ধ করে। এর প্রভাবে বাংলাদেশে গমের সংকট দেখা দেয় এবং আটাসহ বেকারি পণ্যের দাম অনেক বেড়ে যায়। ভারত তার অপর দুই প্রতিবেশী মালদ্বীপ ও ভুটানেও বার্ষিক নির্ধারিত কোটা পদ্ধতিতে নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি করে। এই পদ্ধতিতে প্রতি অর্থ বছর এসব দেশে কী পরিমাণ আলু, পেঁয়াজ, চাল, গমের আটা, ময়দা, ডাল ও ডিম রপ্তানি করবে তার একটি গ্যাজেট প্রকাশ করে ভারত। সাধারণত অর্থ বছরের শুরুতেই তা প্রকাশ করা হয়। এর আওতায় স্থানীয় বাজারে কোনো পণ্যের সংকট দেখা দিলে ভারত যদি সেটি রপ্তানি নিষেধাজ্ঞাও দেয়, তারপরও অর্থ বছর জুড়ে দেশ দুটি ওই পরিমাণ পণ্য আমদানি করতে পারে। এর মাধ্যমে তারা নিজেদের স্থানীয় বাজারকে স্থিতিশীল রাখতে পারে। তাই ভারতের এমন পদক্ষেপকে ইতিবাচক হিসেবেই দেখছেন বাংলাদেশের আমদানিকারকরা। ঢাকা ও দিল্লির যৌথ সম্ভাব্যতা অধ্যয়নের চূড়ান্ত খসড়া প্রতিবেদন অনুসারে বাণিজ্য চুক্তি হলে আগামী 7 থেকে 10 বছরের মধ্যে ভারতে বাংলাদেশের রপ্তানি আয় 3 থেকে 5 বিলিয়ন ডলারে উন্নীত হবে এবং বাংলাদেশে ভারতীয় রপ্তানি বাড়বে 4 থেকে 10 বিলিয়ন ডলার। প্রধানমন্ত্রী সফরের আগেই বাংলাদেশের পাটপণ্যের ওপর আরোপিত অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে পারে ভারত, যা দুই দেশের প্রধানমন্ত্রীর যৌথ বিবৃতিতে উল্লেখ থাকতে পারে। এর আগে 2017 সালের জানুয়ারিতে বাংলাদেশ থেকে পাটের সুতা, চট ও বস্তা আমদানির উপর টন প্রতি 19 থেকে 352 ডলার পর্যন্ত অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে ভারত। এতে পাট শিল্পে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশ।